নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ক্যালসিয়ামের সমস্যা নিয়ে। ক্যালসিয়ামের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ করে তার সমস্যার কথা লিখে জানিয়েছেন, সে বিষয়ে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নাম শ্যামলী বণিক, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি হাওড়ার কদমতলা। ডাক্তারবাবু, আমার খুব ক্যালসিয়ামের সমস্যা, ক্যালসিয়াম আমার শরীরে খুবই কম। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারবাবু ক্যালসিয়াম টেস্ট দেওয়াতে আমার ক্যালসিয়াম পরিমাণ খুব কম। ডাক্তারবাবু বলছে ক্যালসিয়ামের ট্যাবলেট খেতে। আপনার ইউটিউব থেকে আপনার ফোন নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। আমি হোমিওপ্যাথি ওষুধ খেতে চাই, কোন ওষুধ খেলে আমি সুস্থ হব একটু বললেই আমি উপকৃত হতাম। দেখুন, ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের শরীর বিভিন্ন রকম জয়েন্টে ব্যথা হয়, হাঁটাচলা করতে অসুবিধা হয়, জয়েন্ট অনেক সময় ফুলে যায়, এই সমস্ত নানারকম লক্ষণ সৃষ্টি হয় ক্যালসিয়ামের ঘাটতি হলে। কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হলে যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় সে সমস্ত লক্ষণ আপনি তুলে ধরেননি, শুধু আপনি লিখে পাঠিয়েছেন যে ক্যালসিয়ামের ঘাটতি কীভাবে আমি হোমিওপ্যাথি ওষুধ খেলে সুস্থ হব। দেখুন, হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। ক্যালসিয়ামের ঘাটতির জন্য কী সমস্যা সৃষ্টি হচ্ছে, হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, না উঠতে বসতে কষ্ট হচ্ছে, না ব্যথা গরম সেক দিলে কম পড়ে, না ব্যথা ঠান্ডা সেক দিলে কম পড়ে, এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ আমাকে ক্লিয়ারভাবে না লিখলে আমি কখনো মেডিসিন বলতে পারবো না। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। ক্যালসিয়ামের ঘাটতির জন্য যে সমস্ত লক্ষণ আপনার শরীরে প্রকাশ পাচ্ছে সেই সমস্ত লক্ষণ আপনি ভালো করে আমাকে লিখে পাঠান, হোয়াটসঅ্যাপ করে পাঠান। আপনার কোন ওষুধ খেলে আপনি ভালো হবেন, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, সেটা হবে ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো। সুতরাং আপনি হোয়াটসঅ্যাপ করে আবার আপনার সমস্যার কথা লিখে জানান, আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাকে জানিয়ে দেবো এবং ভিডিওর মাধ্যমে কোন মেডিসিন খেলে আপনি ভালো হবেন সেটা আপনাকে জানিয়ে দেবো। দেখুন, ক্যালসিয়ামের ঘাটতি হলে যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় সে সমস্ত লক্ষণ হোমিওপ্যাথি ওষুধ খেলে খুব সহজেই কাটিয়ে ওঠা সম্ভব বা সারানো সম্ভব। সুতরাং ক্যালসিয়ামের ঘাটতি আছে বলেই যে চিন্তা করার কোনো কারণ নেই, হোমিওপ্যাথি ওষুধেই এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা সম্ভব। তবে আপনার ক্যালসিয়াম ঘাটতি হচ্ছে বলে কী লক্ষণ প্রকাশ পাচ্ছে সেটা আমাকে আগে জানার দরকার। শ্যামলদি, আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন।
এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে।
অনেকেই জানার ইচ্ছা প্রকাশ করেছেন ডক্টর তরুণ মণ্ডল কখন কোথায় বসেন, কিভাবে নাম লিখবেন। লাইভে জিজ্ঞেস করছেন, প্রশ্ন উত্তর পর্বের মধ্যে জিজ্ঞেস করছেন। আমরা এটা দিয়ে দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন। ডক্টর তরুণ মণ্ডল দুটি চেম্বারে বসেন, একটি হৃদয়পুর বারাসাত আর দু নম্বর বনগাঁ মণ্ডলপাড়ায়। হৃদয়পুর বারাসাতে নীলমণি বাগান হৃদয়পুর স্টেশন রোডে সামনেই বসেন। রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা অবধি। পথনির্দেশ: ট্রেনে শিয়ালদাহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেবে হৃদয়পুর রেলগেট থেকে এক মিনিট হাঁটা পথে নীলমণি বাগান ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার অথবা বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেবে অটো বা টোটোতে হৃদয়পুর স্টেশন। আর মণ্ডলপাড়ায়ও তিন দিন বসেন, সোমবার, শুক্রবার ও শনিবার সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি। সেটার পথনির্দেশ হলো শিয়ালদা বনগাঁ লোকালে ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেবে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইহাটাগামী যে কোনো অটো বা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেবে মণ্ডলপাড়া রেলগেট ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার। এই দুটি আপনি হৃদয়পুর ও মণ্ডলপাড়ার পথনির্দেশ। হৃদয়পুরে তিন দিন, রবি, মঙ্গল, বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছটা, আর মণ্ডলপাড়ায় তিন দিন, সোম, শুক্র, শনিবার সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি। Phone number eight one double zero triple two triple four নিচের লিঙ্কে দেওয়া আছে।
আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।